হচ্ছে মানবাধিকার এবং পরিবেশ বিষয়ে সচেতনতা থেকে কিভাবে স্থানীয় প্রশাসন দায়িত্ব পালন করতে পারে, এটা হচ্ছে স্পেসিফিক অ্যাঙ্গেল। এছাড়াও আমরা এখানে দেখতে এসেছি, আপনারা জানেন আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময় পার করছি। আমাদের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে একটা নতুন শাসন ব্যবস্থা আসার সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন রাষ্ট্র সংস্কারের সুযোগ সৃষ্টি হয়েছে। প্লাস একই সাথে সাথে সেই সময় যে গণহত্যা হয়েছিল সেটার বিচারের সুযোগও সৃষ্টি হয়েছে। এছাড়া এখানে অতীতে যেরকম অনেক গায়েবী মামলা হয়েছিল সেই সমস্ত মামলার ব্যাপারও আছে। তো আমরা সামগ্রিকভাবে এখানে দেখতে এসেছি, এখানে যারা স্টেক হোল্ডার আছেন, জেলা প্রশাসন, ডিসি অফিস আছেন, ইউএনও আছেন, পুলিশ প্রশাসন, এসপি আছেন, ওসি আছেন, বিচার প্রশাসনে আমাদের বিচারকরা আছেন, পিপি অফিস আছেন, ওনারা যেন সমন্বিতভাবে কাজ করতে পারে। যাদের বিরুদ্ধে অভিযোগের শক্ত প্রমাণ আছে, যেমন যাদের বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার যথেষ্ট প্রাথমিক সাক্ষ্য প্রমাণ আছে, তাদের ব্যাপারে যেন যথোপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়। আবার কেউ যেন অযথা হয়রানির মধ্যে না পড়ে, ওনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন সমন্বিতভাবে একসাথে জোরালোভাবে কাজ করতে পারে, মানবাধিকার রক্ষা করেই বিচারের যে পরিস্থিতি, পরিবেশ সেটা সুনিশ্চিত করতে পারেন, সেই লক্ষ্যে যেন কাজ করতে পারেন এবং সেই রকম দিক নির্দেশনা দেওয়ার এবং ওনাদের সাথে মতবিনিময় করার, ওনাদের সমস্যাগুলো শোনার, এ ব্যাপারে আমাদের কি করণীয় আছে সেটা নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আমার সাথে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব আসছেন, আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতের যে চিফ প্রসিকিউটর উনি আসছেন। তো আমাদের ওনারা আপনাদের বলবেন ওনারা কেন এসেছেন।
স্যার, আপনার কাছে প্রশ্ন একটু, যে 24-এর জুলাই বিপ্লবের চেতনায় যে নতুন সরকার গঠিত হয়েছিল, এরপর থেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখা যাচ্ছে, এতে ভয়াবহ পরিস্থিতি কেন? আপনারা তো নিজেরাই বিপ্লবী আছেন এবং পরিস্থিতি যা ভয়াবহতাতে তো মানুষজন সন্তুষ্ট না।
মানুষজনের তো সন্তুষ্ট না থাকার কারণ থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে এরকম না যে আমাদের এখানে খুব আত্মতুষ্টির স্কোপ আছে, আমাদের আত্মতুষ্টির স্কোপ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের এই গত 6 মাসে মাঝে মাঝে মোটামুটি ভালো থেকেছে, মাঝে মাঝে খুব খারাপ হয়েছে। যখন খুব খারাপ কিছু হয় আমরা প্রচণ্ড আত্মজিজ্ঞাসার সম্মুখে পড়ি, খুবই খারাপ লাগে। এবং এটা তো আমরা তো এই সমাজে বাস করি, আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আমাদের পরিচিত লোকজন, তাদের থেকে আমরা যেসব কথা শুনি বিভিন্ন সংবাদ মাধ্যমে, এটা কারো তো ভালো লাগার কথা না। তবে আপনাদেরকে অনুরোধ করি, কিছু বাস্তব সমস্যা আছে, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি, বিশেষ করে পুলিশ প্রশাসন। আপনারা জানেন এখানে আগের সময় কীরকম রিক্রুটমেন্ট হয়েছে এবং তাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে কী ঘাটতি ছিল, তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সমন্বয়হীনতা থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে। পরে আমাদের এখানে যে পুলিশ, বিচার প্রশাসন সব কিছু, সব ক্ষেত্রেই আমরা যেটা সোজা করে বলতে চাই, আমরা মানে ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেছি। এটা একটা বড় চ্যালেঞ্জ। আবার এখানে আপনারা জানেন যারা পতিত ফ্যাসিস্ট শক্তি আছে, এরা তো আপনার কিছু লোক পালিয়েছে, মেজরিটি তো দেশে থেকে গেছে এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা। এগুলি তো বানানো কথা না, আপনারা জানেন। টাকা থাকলে এবং বদমতলব থাকলে অনেক আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার মতো অনেক কিছু করা যায়। তাদের একটা রোল থাকতে পারে।
এবং আছে বলেও আমরা অনেকে বিশ্বাস করি। এছাড়া আপনার যারা আপনার স্বভাবগত অপরাধী তাদেরও অবশ্যই ভূমিকা আছে এখানে। আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো রকম উপায় নাই। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচণ্ড তাড়না এবং চেষ্টা আছে, চেষ্টা করছি আমরা। আপনারা জানেন যে এরকম একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে পৃথিবীর কোনো দেশেই শাসন কার্য চালানো খুব সহজ ব্যাপার না। আপনারা চারদিকে তাকিয়ে দেখেন আরব বসন্তের পর বিভিন্ন জায়গায় কি হয়েছে, আমাদের এমনকি স্বাধীনতা সংগ্রামের পর আমাদের দেশে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তো এরকম পরিস্থিতিতে যদি ওই পার্সপেক্টিভে দেখেন তাহলে হয়তো আমাদের অনেক কিছু আপনারা সহৃদয়তার সাথে দেখতে পারবেন, ক্ষমা করতে পারবেন। কিন্তু আমি আপনাদের একটা কথা বলি, আমাদের
স্যার, আপনার বক্তব্যে আমরা অসহায়ত্ব দেখছি স্যার, সেক্ষেত্রে আপনারা হ্যাঁ
না, অসহায়ত্ব দেখেন না। আমি যদি এখন আপনাকে রিয়ালিটি বলি সেটা অসহায়ত্ব দেখছেন কারণ আমি তো আমার তাড়নার কথা, আমার দৃঢ়তার কথা, আমার দৃঢ় প্রচেষ্টার কথা সেটাও বলছি বারবার। তো আমি যদি আপনাকে সত্যিকার চিত্রটা বলি তখন আপনি অসহায়ত্ব বলবেন। আমি তো বললাম যে এই সমস্ত চিত্র আছে, তারপর আমি আপনাদেরকে আরেকটা লাইন যোগ করে বললাম আমাদের প্রচণ্ড আত্মজিজ্ঞাসা আছে, তাড়না আছে, প্রচণ্ড চেষ্টা আছে। প্রত্যেকটা ব্যর্থতার ক্ষেত্রে আমাদের প্রচণ্ড চেষ্টা আছে প্রত্যেকবার ভালো করার জন্য। দেখেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কালকে গভীর রাতে একটা সাংবাদিক সম্মেলন করেছেন। আমি জানি না আপনারা এটা কীভাবে দেখছেন, কিন্তু আমি তো ওনাকে কাছে থেকে দেখি। কোনোবারই আমাদেরকে আমরা হতোদ্যম হই না, কষ্ট পাই, খারাপ লাগে যে কেন হচ্ছে এটা, এবং তারপর আরও দৃঢ় প্রতিজ্ঞার সাথে এটাকে ওভারকাম করার চেষ্টা করে সবাই। আমি ওনার মধ্যেও সেই চেষ্টা দেখেছি। ব্যর্থতা থাকতে পারে, কিন্তু আমার কথা জাস্ট একটাই যে আমাদের এখানে ফলস আত্মতুষ্টি আমরা পোষণ করি না কখনো। আর সেকেন্ড হচ্ছে ব্যর্থতা দেখে আমরা হতোদ্যম হয়ে যাই বা কিছু করার নাই। উনি আমারে বললো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, দেখেন এটা খুব ভালো হচ্ছে আপনি প্রশ্নটা করেছেন। উনি আমাকে বলেছেন, আমি বলেছি আমি যদি কোনোদিন দায়িত্ব পাই আমি জীবন নিয়ে চেষ্টা করব। জীবন দিয়ে চেষ্টা করতে নিশ্চয়ই আমি, আপনারা ভাবেন না যে আমি জানটা দিয়ে মানে মরে যাবো বা আত্মহত্যা করবো, এটা তো ভাবেন নাই। ভেবেছেন আমি দিনে রাত পরিশ্রম করব। আপনার কি কোনো ধারণা আছে আমি কত ঘন্টা কাজ করি? এখন ভাই দিনে রাত কাজ, জীবন দিয়ে কাজ করবো বলতে তো এটাই বুঝিয়েছি। আমি দিনে অ্যাভারেজে 12-13 ঘন্টা কাজ করি। যখন আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম অ্যাভারেজে 3-4 ঘন্টা কাজ করতাম। এটাই ভাই আমার কাজ। আর এটা যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ। আপনারা একটা জিনিস সাথে একটা জিনিস গুলিয়ে ফেলেন কেন? পুলিশ কি করছে বা করছে না, বা রাস্তায় কি অপরাধী করছে না, এটা তো আইনমন্ত্রীর কাজ না। তারপরেও তো আমরা কোঅর্ডিনেশন মিটিংয়ে বসি, এটা আমাদের স্পেসিফিক কাজ না, কিন্তু আমরা সবসময় কোর কমিটি মিটিং ওখানে যাই, কন্ট্রিবিউট করার চেষ্টা করি। এখন ধরেন আমি যদি আমার উপর একটা 24 ঘন্টা একটা টিভি রাখি, তাহলে কি আপনি বুঝবেন যে আমি 24 ঘন্টা আমি জীবন দিয়ে চেষ্টা করছি কিনা, নাকি আমার কাজ থেকে বুঝবেন? আপনি সচিবালয়ে খবর নেন আমি কটার সময় অফিসে যাই, কটার সময় বের হই খবর নেন, প্রতিদিন কি করি খবর নেন।
স্যার, ডেভিল হান্ট নিয়ে আপনার আচ্ছা,
বাস কথা শেষ, কথা শেষ, কথা শেষ।
ডেভিল হান্টের বিষয়ে স্যার
ডেভিল হান্ট নিয়ে আপনার হচ্ছে যে মূল্যায়ন সেটা
আচ্ছা না, ডেভিল হান্টে শোনেন, আমার কথা শেষ। আমরা একটা শোনেন, সমস্যা হয়েছে কি, আমরা একটা স্পেসিফিক প্রোগ্রাম করতে আসছি। এখন আমি যে আপনাদের এগুলি নিয়ে কথা বলছি, দেখা যাবে আমাদের শোনেন, দেখা যাবে আমাদের প্রোগ্রামের খবর নাই, অন্যান্য বিষয়ে কথা হচ্ছে।
স্যার, নতুন কোনো অপারেশনের চিন্তা আছে কিনা আপনাদের স্যার? নতুন কোনো বিশেষায়িত বাহিনী, নতুন কোনো বিশেষায়িত গঠন বা চিন্তা আছে কিনা?
আমার প্রোগ্রাম সম্পর্কে যা আমার কথা
নতুন কোনো বিশেষায়িত বাহিনী গঠনের
বলা হচ্ছে যে পুলিশকে বারবারই বলা হচ্ছে যে পুলিশকে আসলে ইয়া করা মানে
বলা শেষ, আমার কথা বলা শেষ, তোমরা কিছু
না, না। Thank you, thank you.
মানবাধিকার এবং পরিবেশ বিষয়ে সচেতনতা থেকে কিভাবে স্থানীয় প্রশাসন দায়িত্ব পালন করতে পারে, এটা হচ্ছে স্পেসিফিক অ্যাঙ্গেল। এছাড়াও আমরা এখানে দেখতে এসেছি, আপনারা জানেন আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময় পার করছি। আমাদের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে একটা নতুন শাসন ব্যবস্থা আসার সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন রাষ্ট্র সংস্কারের সুযোগ সৃষ্টি হয়েছে। প্লাস একই সাথে সাথে সেই সময় যে গণহত্যা হয়েছিল সেটার বিচারের সুযোগও সৃষ্টি হয়েছে। এছাড়া এখানে অতীতে যেরকম অনেক গায়েবী মামলা হয়েছিল, সেই সমস্ত মামলার ব্যাপারও আছে। তো আমরা সামগ্রিকভাবে এখানে দেখতে এসেছি, এখানে যারা স্টেক হোল্ডার আছেন, জেলা প্রশাসন, ডিসি অফিস আছেন, ইউএনও আছেন, পুলিশ প্রশাসন, এসপি আছেন, ওসি আছেন, বিচার প্রশাসনে আমাদের বিচারকরা আছেন, পিপি অফিস আছেন, ওনারা যেন সমন্বিতভাবে কাজ করতে পারে। যাদের বিরুদ্ধে অভিযোগের শক্ত প্রমাণ আছে, যেমন যাদের বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার যথেষ্ট প্রাথমিক সাক্ষ্য প্রমাণ আছে, তাদের ব্যাপারে যেন যথোপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়, আবার কেউ যেন অযথা হয়রানির মধ্যে না পড়ে। ওনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন সমন্বিতভাবে একসাথে জোরালোভাবে কাজ করতে পারে, মানবাধিকার রক্ষা করেই বিচারের যে পরিস্থিতি, পরিবেশ, সেটা সুনিশ্চিত করতে পারেন, সেই লক্ষ্যে যেন কাজ করতে পারেন এবং সেই রকম দিক নির্দেশনা দেওয়ার এবং ওনাদের সাথে মতবিনিময় করার, ওনাদের সমস্যাগুলো শোনার, এ ব্যাপারে আমাদের কি করণীয় আছে সেটা নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আমার সাথে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব আসছেন, আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতের যে চিফ প্রসিকিউটর উনি আসছেন। তো আমাদের ওনারা আপনাদের বলবেন ওনারা কেন এসেছেন।